ভারত অস্ট্রেলিয়া টেস্টের প্রথম দিনই ঘটনাবহুল। পার্থে প্রথমে ব্যাট করে ভারতীয় দল করেছে দেড়শো রান। জবাবে দিনের শেষে অস্ট্রেলিয়া সাত উইকেটে হারিয়ে সাতষট্টি। দুদলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রথম দিনই তৈরি হল এগারোটি নজির। ভারত অস্ট্রেলিয়া প্রথম টেস্টের প্রথম দিনই একগুচ্ছ নজির তৈরি হল। কোনো নজিরে যেমন ক্রিকেটারেরা উচ্ছ্বসিত হবেন, তেমনই আবার কোনো নজির তাদের লজ্জায় ফেলতে পারে। সব মিলিয়ে তৈরি হয়েছে এগারোটি নজির। এক নজরে দেখে নেওয়া যাক পার্থ টেস্টের প্রথম দিন তৈরি হওয়া নজিরগুলি। প্রথমত, অস্ট্রেলিয়ায় প্রথম ইনিংসে ভারতের সর্বনিম্ন। ভারতীয় দলের প্রথম ইনিংস শেষ হয়েছে দেড়শো রানে। টেস্টে এর থেকে কম রানে অস্ট্রেলিয়ার মাটিতে কখনও ভারত প্রথম ইনিংসে অল আউট হয়নি। দুহাজার সালের সফরেও ভারতীয় দল একটি টেস্টে প্রথম ইনিংসে দেড়শো রান করেছিল। শুক্রবার যশপ্রীত বুমরার দল চব্বিশ বছর আগের সেই লজ্জার নজির স্পর্শ করল। দ্বিতীয়ত, বিদেশের মাটিতে প্রথম দিনে সবচেয়ে কম ওভারের ইনিংস। পার্থে ভারতীয় দলের ইনিংস শেষ হয়েছে ঊনপঞ্চাশ ওভারে। বিদেশের মাটিতে কোনো টেস্টের প্রথম দিন এত কম ওভারে ভারতের ইনিংস শেষ হয়নি কখনও। তবে ম্যাচের প্রথম দিন এই নিয়ে নবার বিদেশের মাটিতে অল আউট হল ভারত। প্রথমত, অস্ট্রেলিয়ায় প্রথম ইনিংসে ভারতের সর্বনিম্ন। ভারতীয় দলের প্রথম ইনিংস শেষ হয়েছে দেড়শো রানে। টেস্টে এর থেকে কম রানে অস্ট্রেলিয়ার মাটিতে কখনও ভারত প্রথম ইনিংসে অল আউট হয়নি। দুহাজার সালের সফরেও ভারতীয় দল একটি টেস্টে প্রথম ইনিংসে দেড়শো রান করেছিল। শুক্রবার যশপ্রীত বুমরার দল চব্বিশ বছর আগের সেই লজ্জার নজির স্পর্শ করল। দ্বিতীয়ত, বিদেশের মাটিতে প্রথম দিনে সবচেয়ে কম ওভারের ইনিংস। পার্থে ভারতীয় দলের ইনিংস শেষ হয়েছে ঊনপঞ্চাশ ওভারে। বিদেশের মাটিতে কোনো টেস্টের প্রথম দিন এত কম ওভারে ভারতের ইনিংস শেষ হয়নি কখনও। তবে ম্যাচের প্রথম দিন এই নিয়ে নবার বিদেশের মাটিতে অল আউট হল ভারত। তৃতীয়ত, নীতিশের নজির। টেস্ট অভিষেকেই লড়াকু ইনিংস খেলেছেন নীতিশ কুমার রেড্ডি। আট নম্বরে ব্যাট করতে নেমে চাপের মুখে তিনি খেলেছেন একচল্লিশ রানের ইনিংস। টেস্ট অভিষেকে আট নম্বরে ব্যাট করতে নেমে ভারতের কোনো ক্রিকেটার এর থেকে বেশি রান করতে পারেননি। তবে অমর সিংহ, দাত্তু ফাদকর, সিডি গোপীনাথ, বলবিন্দার সান্ধু এবং স্টুয়ার্ট বিন্নিও তাদের অভিষেক টেস্টে আট নম্বরে ব্যাট করতে নেমে একচল্লিশ রান করেছিলেন। চতুর্থত, বুমরার নজির। বিশ্বের দ্বিতীয় বোলার হিসাবে একটি কীর্তি গড়লেন বুমরা। শুক্রবার পার্থে স্টিভ স্মিথ প্রথম বলেই শূন্য রানে আউট হয়েছেন। টেস্ট ক্রিকেটে বুমরা দ্বিতীয় বোলার হিসাবে স্মিথকে গোল্ডেন ডাক আউট করার নজির করলেন। দু হাজার চোদ্দ সালে পোর্ট এলিজাবেথে প্রথমবার স্মিথ গোল্ডেন ডাক হয়েছিলেন ডেল স্টেনের বলে।